হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো কয়েকদিন আগে আমি একটা video দিয়েছিলাম, মানে যে আমার বাড়িতে একটা ফ্যামিলি এসেছিল হেল্পের জন্য, আপনারা দেখেছিলেন। তো রিয়া, ও বাড়ির একটা মেয়ে আছে, নাম হচ্ছে রিয়া। তো তারা এসেছিল, তারপর আমি আবার তাদের বাড়িতে গিয়েছিলাম দেখার জন্য যে সত্যি সত্যি ওনারা যেভাবে বলছেন ওই রকম সব কিছু মানে ঠিকঠাক বলছেন কিনা, নাকি ভুল টুল আছে কোনো জায়গায়। তো গেলাম, দেখার পর বুঝতে পারলাম যে সত্যি ওদের দরকার, কারো না কারো সহযোগিতার দরকার। ওরা আসলে কিছু করতে পারছে না। আসলে হয় কি, একটা জীবনে মানুষ ইনকাম করে চলতে পারে, কিন্তু অনেক সময় ভাগ্যে থাকতে হয় যে একটা জীবনে একটা লোক ইনকাম করে তার নিজের পায়ে দাঁড়াতে পারবে, অনেক কিছু করতে পারবে। ভাগ্যে না থাকলে আসলে সারা জীবন কষ্ট করে গেলেও কিচ্ছু হয় না, এটা ভাগ্যেরও বিষয় আছে। অনেকে দেখা যায় এক জীবনে জিরো থেকে একদম হিরো কোটিপতি হয়ে গেছে, আবার ওই একই জীবনে সারা জীবন খেটেও মানুষ দুবেলা দুমুঠো ভাত ঠিক মতো খেতে পারে না। তো এটা ভাগ্যের বিষয়। তো অনেকেই বলেন যে ওনাদের বয়স তো ভালোই, তাহলে কাজ করে খায় না। কাজ করেই খায়, কিন্তু ঘর দেওয়ার মতো সামর্থ্য তারা করতে পারছে না বলেই তারা এইরকম। ওনারা অনেক জায়গায় গেছে আমি শুনেছি, কিন্তু কোথাও কোনো help পায় নাই। আর ওনাদের গ্রামের মেম্বার যিনি বলল যে আমি করতে পারতাম, কিন্তু এবার হচ্ছে এলোমেলো হয়ে গেছিলো, এবার হয়তো ওনাকে কথা দিছিল যে হ্যাঁ কিছু একটা করে দিবে, কিন্তু ওই এলোমেলো আমাদের দেশে যে পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, এলোমেলো হওয়াতে ওনার ভাগ্যে আর সেটা হয় নাই। মানে ওই যে ভাগ্যেরই দোষ, ঘুরে ফিরে সেই ভাগ্যের বিষয়টাই উঠে আসে। তো যাই হোক, উনি আমার video কোথা থেকে দেখেছেন আমি জানি না, আমি তো আসলে কিছু করতে পারি না, আপনারাই সব, আপনারা যারা আমাকে দিয়ে করান তারাই সব। যাই হোক, মানে সেই ভরসাতে ওনারা আমার কাছে এসেছিলেন। তো আমি বলেছিলাম ওনাদের, ঠিক আছে আমি আপনাদের video করে দেব, কিন্তু কিছু করা পারবো কিনা আমি আগে কথা দিতে পারি না, সেটা হচ্ছে পরের বিষয়। তো ওনারা চলে গেছিলেন, তারপর আমি গেলাম, বললাম ওই যে দেখা করলাম, দেখা করে ওনাদের বাড়ির ভিডিওটা আমি দিয়েছি। তো ওনাদের video দেখে আমার ইউএসএ থাকা এক সাবস্ক্রাইবার উনি বলছে যে ঠিক আছে ওনাদের ঘরটা করে দাও, আমি দেখছি। তো ওনার ভরসাতেই আমি আজকে হচ্ছে, আমি তো যেতে পারবো না, আমার হাজব্যান্ড হয়তো যাবে, আর তো যাবে, গিয়ে দেখবে কি কেমন লাগবে estimate, মানে একটা এস্টিমেটের তো দরকার আছে। এই ধরনের কাজ কখনো করি নাই, জানি না, দেখতে হবে গিয়ে যে কি লাগবে, কি কি লাগবে, কেমনে কত লাগবে, সেটা একটা estimate নিতে যাবে। এবং তাদেরও ঘরের জায়গা মানে কতটুকু কতটুকু ঘর দেবে সেটার একটা estimate নিতে যাবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর অবশ্যই আপনারা সবাই পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন ওদেরকে সহযোগিতা করার জন্য। আর একজন বলছিল যে ওই মেয়েটাকে বাড়ি করার আগে ওই মেয়েটাকে পড়ান। এটা আসলে ঠিক না, কারণ মাথার উপরে ছাদ নেই, পড়ালেখা কিভাবে করবে? আগে মাথার উপরে ওদের একটা ছাদ দরকার। ওর মা খুব যে বয়স হয়ে গেছে তাও না, আবার মেয়েটাও বড় হয়ে গেছে, বিয়ের যোগ্য হয়ে গেছে প্রায়। এখন ওই রকম একটা ঘরে, আমি দেখাইছি ঘরটা, অবশ্যই আপনারা দেখে থাকবেন, ওইরকম একটা ঘরে দুইজন মহিলা নিয়ে থাকা, ওর বাবার ভিতরে কি চলে সেটা উনিই জানে। আমি তো আসলে সবটা ভিডিও করতে পারি নাই, কারণ কখনো কখনো ইমোশনালের সময় ভিডিও আসলে করা যায় না। তো উনি অনেক কান্না করতেছিল যে বউ বাচ্চা নিয়ে কীভাবে থাকি দিদি, কিন্তু কিছু করতে পারতেছি না, এটা আমার ব্যর্থতা। তো অনেক কান্নাকাটি করছিল। যাই হোক, ওনারা ক্যামেরার সামনে বেশি বেশি একটা আসতে চায় না, মানে ওই এক ধরনের লোক তো ক্যামেরার সামনে এসে বেশি কথা টথা বলতে পারে না, কিন্তু এমনিতে অনেক ইয়ে করে। ওগুলো আবার দেখা যায় যে কান্না শুরু করলে আমি ক্যামেরা অন করলে আবার মানে ওইটা মানে অপ্রস্তুত হয়ে পড়ে, এর জন্য আমি ভিডিওতে সব কিছু দেখাইতে পারি না। তবে হ্যাঁ, তাদেরকে উপকার করতে পারলে, মানে ওনাদের যদি help করা পারে, মানে যেই করুক, যে বা যারাই করছে, আমিও টুকিটাকি হাত লাড়ছি বা যাচ্ছি করে দিচ্ছি, ভগবান আমার মনে হয় খুব খুশি হবে, উপরওয়ালা যিনি আছেন তিনি খুব খুশি হবেন। এবং আমি মনে প্রাণে চাই যারা এরকম মানুষের পাশে দাঁড়ায় তাদের যেন ভালো হয় সব সময়, ভগবান যাদের তাদের সবসময় সুস্থ রাখে, সুন্দর রাখে, সুখী রাখে, সবাইকে নিয়ে যেন সে সুন্দরভাবে বাঁচতে পারে। তো আমি তো উপলক্ষ মাত্র বললাম, তো আপনারা সবাই আমার ওই ধরনের সাবস্ক্রাইব যারা আছে তাদের জন্য আশীর্বাদ করবেন, যেন ওনারা সুন্দর, সুস্থ এবং সুখী থাকতে পারে সবাইকে নিয়ে। তো চলুন যাই, আমার হাজব্যান্ড গেছে, যাবে, মানে ওই ভিডিওগুলা ক্লিপ আমি দেখাবো, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে estimate নেবে এবং সব কিছু কেনার চেষ্টা করা হবে, দেখা যাক। কাল থেকে ঈদ তো চলে আসতেছে প্রায়, রোজা প্রায় শেষ। ওনাদের কথা দেওয়া হয়েছে যে যদি সম্ভব হয় তাহলে ঈদের আগেই কাজ আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আপনাদের লাইক কমেন্ট আমার জন্য আশীর্বাদ। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
মামু, এন থেকে 15 হাত। হয়তো 16 হাতই হয়, হয়তো 15 হাত ঘরটি করে কাতো ভাত থাক।
15 ফুট।
মাটিতেই পড়বো, শক্ত মাটিতেই পড়বো।
শক্ত মাটিতেই পড়বো,
তুমি যে তো থুয়ে আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো একটু থাকবো, সেন্সার মতো জায়গা রাখবো।
হ্যাঁ।
হ্যাঁ, এনে আছি। ওই যে হতে রয়েছে তো, আগে খুঁটি কত ফুট কোনটা নাক বোর্ডে দেখ। আচ্ছা, এই যে এই ঘরটার মধ্যে মনে করো থাকি দেওয়া হয় যে ব্যক্তি নেই। তাও আজকে কয় বছর? আমি তো 5 বছর ধরে দেখলাম আছি।
একটু বাতাস হইলে পড়ে যাবো।
একবারে মানে এনে শিল্পী কইছে কয় জানি ঘরের তলে পড়ে।
থাকি।
একবারে তো। হ্যাঁ হ্যাঁ, উনি এমনি মাটি ঠিকই আছে।
এলো কি দিবি জানি এলো না সরে মাটি মুটি।
ওখানে এই যে দেখেন এই খাম না, এই খামই না দেয়।
মামুরে দেয়, মামু দেওয়া আছে।
ঘরে ডুয়া কত ডোসা করবেন? ডুয়া ডুয়া।
এই যে এই লেভেল তো করবো।
না, এত লেভেল করবো।
এই যে এই লেভেল তো করবো মাটি, এই মাটি দিয়ে।
14 ফুট একটা, 14 ফুট একটা, এনে একটা 14 ফুট।
14 ফুট।
লেখন না বাগানে বাগানে নিয়ে যায় ভাই।
এ কলম আর খাতা দাও তো ইয়ে।
বাগানে বাগানে নিয়ে যায়, 12 ফুট। টানে যেটি পারবো একটি 12 ফুট দেবে।
ওই যে ওই পাশ থেকে।
আর এই পর্যন্ত।
তাহলে খুঁটি নাকবান যে টোটালে?
16 দিলে তো 16টা দিলে।
16টা।
16টা কি 17টা একটা পার্টিশনে দিব। মধ্যেটা বেড়া দিব, তাহলে 17টা দিলাম।
তাহলে ওই 17টাই দাও।
হ্যাঁ, মধ্যে বেড়াতে দুই রুম করুন না।
ওই যে খাতা।
তাহলে এক কাম করেন, যা যা লাগে একবারে বুঝে অ্যাকুরেট ভাবে কইও, জানি বারবার দৌড় না পারেন নাকি, দৌড় বারবার ভালো লাগে না। হ্যাঁ, অ্যাকুরেট ভাবে তোমার এই যে লোক কত সাইজ সবই লিখো।
এগুলা হুদে।
বুক বুকে নিয়ে ওই খাওয়ার টাইম মতো না খেলে আমার তো সমস্যা আছে। আমি যে না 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 না, খাইছি, হোটেলে খাইছি।
বহেন তো রামজি খাই। খাইবো না।
হোটেলে খাইছি।
দাম বেড়ে গেছে।
তেলাপোয়া মাছ দিয়া, ভেন্ডি দিয়া, ওই যে আবার শরবত বানিয়ে নিয়েছি। তুমি রোজার দিনে, তুমি রোজা থেকে তুমি শরবত বানিয়ে কি নিকে কত দিন?
খান ভাই, আমি খাইছি। ভাবি রোজা না?
রোজা।
ও, আচ্ছা। তাহলে টাকা তো দিলাম, গনা দাও।
হ্যাঁ, এই যে 5000।
আজকে বউনি শুরু করলাম 5000 দিয়ে, যে ওনারা কাজ করে। তো কেশব ভাই, আর হলো কি জানি?
বাসুদেব।
বাসুদেব ভাই। এখন আমরা চলে যাব, আবার শনিবার দিন কাজ ধরবে।
ডায়াগনস্টিক সেন্টার প্রাইভেট, পুরাতন বাস স্ট্যান্ডের 100 হাত পূর্ব দিকে, উপজেলা।
তো ফাইনালি আজকে ঘরের খুঁটিগুলা কিনা ফেলাইলাম। 14 ফুট, 13 ফিট, 12 ফিট, মানে হতে যা কইছে তাই কিনা হয়েছে খুঁটি।
নিবার গেলে না মনে করে এটা বলো, এটা আমি দিলে মনে ব্যবসা হবে কাজ করে তুমি কি বাল
মামারে নিয়েছি, মামা রোজা, তারপর অনেক কষ্ট করে বানছি।
এত কি ভিতর ধরিস না মনে করো বের করে দেখি তারা ভর্তি তোমরা আমি।
এটা তো ছোট, 13 ফুট। হ্যাঁ? গাছ তো এটা একবারে তীরের না সোজা।
12 হাতে কুসাই করে।
12 হাতে 13 ফুট কুসাই করে।
ওই ঘরে যান ভাই, ওই ঘরে যাই, ওই ঘর পলিথিনের কথা মনে হয় কাইটে দিল। হ্যাঁ, সয়েত পানাটা দেখা।
ঝামেলা আছে ভুল হইলে। তার কাটা জেনে যেটা লাগে ওটা না হইলে আবার কবো নিয়ে আহেন, কুত্তারে খালি দৌড়াইব।
খোকন কি পলিথিন ওটা দিয়ে আর বমো কাইটে দিব খালি দিয়ে।
ছোট বানানটা দিলে তো ভালো হতো। কি করবো?
মুরা ভাতিরা মজা মুরা বুঝছেন? ও তো বিশাল, ও তো ভালো টাকা কামাই করে। রং দিলাম তো আমি।
না, ভালোই থাকবো, এইভাবেই থাকবো। যেটি লাগাইবো ওটি তো লাগাইবো, যেটি না লাগাইবো ওটি জানি আবার।
পানি লাগলে তো লাল হয়ে যাবে।
না না, পানি লাগাইবো না, ওটা শুকনো জায়গায় রাখবো। ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টি নামবো।
আপনার কি হয়?
না, বৃষ্টির দিন নাই।
দাদা।
দাদা আর কি, দাদার ভাই। নিজের দাদা।
এই কালার। এই সাইজ না, এর চেয়ে ডবল এই সাইজ না, তার চেয়ে ডবল। একই কোম্পানি। 3 ইঞ্চি হলো 250, 2.5 ইঞ্চি হলো 1 কেজি, 2 ইঞ্চি 1 কেজি, 1.5 চিকন 300, 1 ইঞ্চি 1 কেজি।
দাদা, এই video কবে পাবো? এটা
এটা দিমু স্যার, অল্প অল্প দিমু, মানে আমি করবানছি বেশি কিন্তু দিমু অল্প।
রং পাতি হলো 250, 200 সুতলি কথা নিয়েছে 530 না? আর রশি? রশি দাও, কালো রশি দাও 1.5 কেজির মতো।
ওই যে ভাড়া বান্ধার নিকে।
হ্যাঁ।
তো যে দেখতে পারলেন যে মিস্ত্রির কাছ থেকে estimate নিয়ে সবকিছু কেনাকাটা করলো, কাঠ, খুঁটি, তারপর হচ্ছে লোহা লক্কর যা লাগে সবই, দড়ি থেকে শুরু করে সমস্ত কিছু যা যা লাগে যে ভাই ওগুলো সব নামাচ্ছে। তো আজকের video কেমন লাগলো আর আমি কাজটা কি ভালো করলাম না ঠিক খারাপ করলাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদের প্রতি সবসময়ই আশা রাখি যে আপনারা আমাকে সবসময় সহযোগিতা করবেন এবং সাহস জুগিয়ে যাবেন এরকম ভালো ভালো কাজ করার জন্য। আমার মতে এটা একটা ভালো কাজ, আপনাদের মতে এটা কি সেটা আমাকে বলবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আগামীকাল আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে, হয়তো এই ব্লগেরই দ্বিতীয়।